হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে তৈরি করব গুঁড়া দুধ দিয়ে স্পঞ্জ রসগোল্লা। এই রেসিপিটা তৈরি করা খুবই সহজ, একদম ঝটপট। হাতের কাছে যদি বিশ মিনিট সময় থাকে আপনি এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন, আর খুব একটা বেশি উপকরণের প্রয়োজন হবে না। আর ছানাটা তৈরি করব তার জন্য এখানে আমি নিয়েছি এক কাপ গুঁড়া দুধ। এখন দুই কাপ পানির সাথে এই দুধটা মিশিয়ে নিব। আর এখানে আমি ফুল ক্রিম যে গুঁড়া দুধটা পাওয়া যায় সেটা নিয়েছি। এখন হ্যান্ড উইক্স দিয়ে পানির সাথে দুধটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু আমি গুঁড়া দুধ নিয়েছি এক কাপ, তার জন্য পানি দিয়েছি দুই কাপ। তো গুঁড়া দুধটা পানির সাথে ভালো করে মিশানোর পর তারপর চুলাটা আমি জ্বালিয়ে দিয়েছি যেন একটা বলক চলে আসে। ছানা তৈরি করার জন্য আমি ভিনেগার ইউজ করব, তার জন্য দুই চামচ পানির সাথে আমি দিয়েছি এক চামচ ভিনেগার। ছানা তৈরি করার সময় যদি সরাসরি ভিনেগারটা দুধের মধ্যে দেওয়া হয় তখন একটা ছানা থেকে স্মেল আসে, তার জন্য সবসময় ভিনেগারের সাথে একটু পানি মিশিয়ে তারপর ছানা তৈরি করি। তো দুধে একটা বরফ চলে এসেছে, এখন দিচ্ছি ভিনেগার। আর ভিনেগারটা আমি অল্প অল্প করে মিশাচ্ছি। আর যখন ভিনেগারটা মিশাচ্ছিলাম তখন চুলার আঁচটা আমি ফুল আঁচেই রেখেছি। আর গরম দুধের মধ্যে যখন ভিনেগারটা দেওয়া হয় তখন কিন্তু খুব তাড়াতাড়ি ছানাটা তৈরি হয়ে যায়। তো এখানে ছানাটা তৈরি হয়ে গেছে আর পানিটা একদম ক্লিয়ার বের হয়ে গেছে। তো এখন আমি একটা ছাঁকনিতে ঢেলে নেব ছানাটা। ছানাটা কাপড়ের মধ্যে ঢালার পর কিছুক্ষণ ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তো এখন কাপড় দিয়ে মুড়িয়ে কিছুক্ষণ রেখে দেবো যেন পানিটা সরে যায়। তো এখন ছানাটা কিছুক্ষণ পানিটা ঝরুক আর এখন শিরা তৈরি করে নিব। শিরার জন্য এখানে নিয়েছি এক কাপ চিনি। তো দুই কাপ পানি দিয়ে এই শিরাটা তৈরি করব। আর যেহেতু এখানে ছানার পরিমাণ কম আছে তার জন্য এক কাপ চিনির শিরাই যথেষ্ট। আর দুই কাপ পানি দিয়ে আমি শিরাটা তৈরি করব। হয়তো মনে হতে পারে যে শিরাটা হয়তো অনেক ঘন হয়ে যাবে, কিন্তু এক কাপ ছানা অনুযায়ী শিরাটা একদমই পারফেক্ট। আরও দিয়েছি দুটা এলাচ। এলাচটা আমি মুখটা একটু ফাটিয়ে দিয়েছি যেন এলাচের অ্যারোমাটা বের হয়। তো এখানে চিনিটা গলে গেছে আর পানিটা যখন একটা বলক চলে এসেছিলো তখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন ছানাটা মথে নিব। আর এই ছানাটা কিন্তু খুব বেশিক্ষণ রেখে পানি ঝরানোর কোনো দরকার নেই। আমরা যখন লিকুইড দুধ থেকে ছানাটা তৈরি করি তখন কিন্তু বেশ ঘন্টাখানেকের মতো রাখতে হয় যেন পানিটা সরে যায়। আর এটা তো গুঁড়া দুধ দিয়ে তৈরি করা হয়েছে ছানাটা, তো খুব বেশি কোনো পানি ঝরানোর দরকার হবে না। আর গুঁড়া দুধ থেকে ছানাও কিন্তু বেশ নরম হয়ে থাকে, খুব বেশিক্ষণ মাখতে হয় না হাত দিয়ে। এখন ছানাটা খুব ভালো করে মথে নিচ্ছি। আর আমি পাঁচ মিনিটের মতো এই ছানাটাকে ডলে নিয়েছিলাম যেন এই ছানার মধ্যে কোনো দানা না থাকে, যেন একটা সফট do হয়। তার এই তো ছানাটা রেডি হয়ে গেছে। এখন এই ছানাটা দিয়ে আমি মিষ্টি তৈরি করব। আর এই ছানাটাকে আমি ছোট ছোট করে লিচি কেটে নিচ্ছি যেন সবগুলো মিষ্টির শেপ একই রকম হয়। এক কাপ গুঁড়া দুধের ছানা দিয়ে এখানে আমার সাতটা মিষ্টি হয়েছে মাঝারি সাইজের।
এখন একটা লিচি নিয়ে হাতের সাহায্যে একদম গোল শেপের একটা মিষ্টি বানিয়ে নেব। আর একইভাবে আমি সবগুলো মিষ্টি বানাবো। এখানে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। আর ছানাটা লিচি কাটায় সবগুলো মিষ্টির সাইজ একই রকম হয়েছে, এতে দেখতে ভালো লাগে। আর এখানে শিরাটা তো আগেই তৈরি করে রেখেছিলাম, এখন এই শিরার মধ্যে মিষ্টিগুলো দিয়ে দেব। শিরার মধ্যে মিষ্টিগুলো দেওয়ার পরে হাঁড়িটা ধরে আমি কিছুক্ষণ নেড়ে দিয়েছি। তারপর মিষ্টিটা সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ডেকে পাঁচ মিনিট রেখে দিব এবং এই সময় চুলার আঁচটা একদম ফুল আঁচেই থাকবে। অনেক ঢাকনায় কিন্তু ছিদ্র থাকে, যদি এরকম ছিদ্র থাকে তাহলে কিন্তু এই ছিদ্রটা বন্ধ করে দিতে হবে। পাঁচ মিনিট পর ঢাকনা সরিয়ে আমি একটু নেড়ে দিয়েছি। আর এই সময় কিন্তু মিষ্টিটা অনেক নরম থাকে, ভেঙে যাওয়ার সম্ভাবনাও থাকে, তো একটু সাবধানেই নাড়তে হবে। আবারও ঢাকনা দিয়ে রেখে দিব। আর চুলার আঁচটা মিডিয়াম টু একদম লো আঁচেই রাখবো আর দশ মিনিট সিদ্ধ করব। তো টোটাল এই মিষ্টিটা সিদ্ধ হওয়ার জন্য আমি চুলায় রেখেছিলাম বিশ মিনিট। আর এই বিশ মিনিটের মধ্যে মিষ্টিটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যায়। এখানে মিষ্টিটা সিদ্ধ হয়ে গেছে, চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। আর এই শিরার মধ্যে আমি রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। আর শিরার মধ্যে ওভারনাইট রেখে দিতে পারলে খুবই ভালো, এতে মিষ্টির মধ্যে শিরাটা খুব ভালোভাবে ঢুকে। মিষ্টিটা ঠান্ডা হয়ে গেছে, মিষ্টিটা একদমই রেডি। আমি প্রায় পাঁচ ঘন্টা শিরার মধ্যে রেখেছিলাম। আর এই তো মিষ্টির ভিতরে শিরাটা ঢুকে খুব স্পঞ্জি হয়েছে। আর এমনিতেও এই মিষ্টিটা অনেক সফট হয়। আর এই তো আমি একটা হাত দিয়ে দেখাচ্ছি মিষ্টিটা কতটা সফট হয়েছে এবং একদম স্পঞ্জি হয়েছে দোকানের মিষ্টির মতো। তো এইভাবে গুঁড়া দুধ দিয়ে মিষ্টি বানালে আমি বলবো যে কেউ বানাতে পারবে। অনেক সময় দেখা যায় গরুর দুধ দিয়ে ছানাটা তৈরি করার পর যখন মিষ্টিটা বানিয়ে শিরায় দেওয়া হয় তখন কিন্তু ফেটে যায়, কিন্তু গুঁড়া দুধের এই ছানাটা দিয়ে মিষ্টি তৈরি করলে খুব সহজেই মিষ্টিটা হয় এবং খেতে অনেক সুস্বাদু হয়। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। সবাই খুব ভালো থাকবেন। Bye guys.